প্রিয় দর্শক, অনেক সময় আমরা ভাবি ভালোবাসা মানেই শুধু অবিবাহিত মানুষের গল্প, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনোই বয়স, সম্পর্ক বা অবস্থার মধ্যে সীমাবদ্ধ থাকে না। বিবাহিত একজন নারীও যদি সত্যিকারের ভালোবাসে, তার সেই ভালোবাসা হয় গভীর, ত্যাগময় আর নিঃস্বার্থ। আজকের এই ভিডিওতে আমরা জানব, একজন বিবাহিত নারী সত্যি যদি আপনাকে ভালোবাসে, তাহলে সে তিনটি কথা আপনাকে বারবার বলবেই। এই কথাগুলো শুধু মুখের কথা নয়, এই কথার মধ্যে লুকিয়ে থাকে তার আসল অনুভূতি, তার অন্তরের আকুলতা আর আপনাকে হারানোর ভয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। যদি আমাদের এই বিষয়গুলো ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা নতুন, তারা আমাদের চ্যানেল bangla ukti ghor সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এখানে আমরা বলি সেই কথাগুলো যা জীবনকে বদলে দেয়। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও মননশীল উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে বলা প্রতিটি কথার লক্ষ্য হল জীবনের বাস্তবতা বোঝানো, কাউকে আঘাত করা নয়। প্রথম কথাটি হল, তুমি আমার কথা শোনো না কেন? এই এক বাক্যই বলে দেয় সে সত্যি ভালোবাসে। প্রথমে শুনলে মনে হবে এ তো খুব সাধারণ একটা কথা, কিন্তু না, তুমি আমার কথা শোনো না কেন, এই কথার ভিতরে আছে এমন এক ভালোবাসার গভীরতা যা অনেক পুরুষই বুঝতে পারেন না। একজন বিবাহিত নারী যখন এই কথাটি বলে, তখন সে আসলে রাগ করছে না, বরং তার মনের মধ্যে জন্ম নিচ্ছে এক অজানা কষ্ট। কারণ সে যার সঙ্গে কথা বলছে তাকে সে গুরুত্ব দেয়, তার মতামত চায়, তার ভালোবাসার প্রতিক্রিয়া আশা করে। একজন বিবাহিত নারী অনেক কিছু সহ্য করে নিতে শেখে। সংসারের দায়িত্ব, সমাজের চোখ, পরিবারের নিয়ম, এসবের ভেতরেও যখন সে কারো সঙ্গে মন খুলে কথা বলে, তখন সেটা শুধু বন্ধুত্ব নয়, বরং এক ধরনের আত্মিক সম্পর্কের প্রকাশ। তাই সে যখন বারবার বলে, তুমি আমার কথা শোনো না কেন, তখন বুঝতে হবে সে চাইছে তুমি তার কথার গুরুত্ব দাও, তার অনুভূতিগুলো বোঝো। এটা কিন্তু অভিযোগ নয়, এটা ভালোবাসার অন্যরকম প্রকাশ। একজন নারীর জীবনে কথা মানে শুধু শব্দ নয়, তার মনের জানালা। যখন সে কথা বলে, সে নিজের ভেতরটা খুলে দেয়। আর যখন সে দেখে তুমি সেই কথাগুলো হালকাভাবে নিচ্ছ, তখন সে কষ্ট পায়। কিন্তু সেই কষ্টের রাগ নয়, থাকে ভালোবাসার ভয়। সে ভয় পায় তুমি দূরে সরে যাবে, সে ভয় পায় তুমি তাকে গুরুত্ব দিচ্ছ না।
সে হয়তো বলবে, তুমি আমার কথা শোনো না কেন? এই এক বাক্যের মধ্যে সে বলতে চায়, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার জীবনের একটা অংশ, তাই চাই তুমি আমার দিকে একটু মনোযোগ দাও।
যখন একজন বিবাহিত নারী সত্যি ভালোবাসে, সে চায় না তার ভালোবাসার মানুষটা তার থেকে দূরে থাকুক। যদিও সে জানে সমাজ তাকে বিচার করবে, তবুও তার মন চায় সেই মানুষটার পাশে একটু শান্তি খুঁজে নিতে। তাই সে চেষ্টা করে নিজের আবেগ লুকিয়ে রাখতে, কিন্তু তার মুখ থেকে অজান্তেই বেরিয়ে আসে এই কথাটি, তুমি আমার কথা শোনো না কেন? এই কথার মধ্যে আছে আবেগ, আশা আর অস্থিরতা। একজন পুরুষ যদি একটু মনোযোগ দিয়ে শোনে, তাহলে বুঝতে পারবে এই কথার মানে হচ্ছে আমি চাই তুমি আমার অনুভূতিকে গুরুত্ব দাও। এই কথার পেছনে থাকে অনেক না বলা কথা। হয়তো সে রাতের পর রাত কেঁদেছে, হয়তো চুপ করে থেকেছে, কিন্তু শেষে যখন সহ্য করতে পারে না, তখন বলে ফেলে, তুমি আমার কথা শোনো না কেন? এটা তার ভালোবাসার চিহ্ন, কারণ ভালোবাসা থাকলেই মানুষ চায় তার প্রিয়জন তাকে শুনুক। যদি ভালোবাসা না থাকত, তাহলে সে একটিবারও এমনভাবে কিছু বলতো না। আর একটা দিক থেকে দেখলে এই কথাটা বলা মানে হলো সে তোমাকে নিজের জীবনের অংশ হিসাবে ধরে নিয়েছে। সে মনে মনে ভেবেছে তুমি তাকে বোঝার মতো মানুষ, তাই তোমার কাছ থেকেই সে চায় মনোযোগ, চায় প্রতিক্রিয়া। একজন নারী যখন ভালোবাসে, তখন সে ছোট ছোট বিষয়েও মনোযোগ খোঁজে। তুমি একদিন দেরি করে উত্তর দিলে সে ভাববে তুমি ব্যস্ত নাকি রেগে গেছো। তুমি তার কথায় হালকা একটা মজা করলেও সে ভাববে তুমি তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছ না। সে যখন বলে তুমি আমার কথা শোনো না কেন, তখন সে নিজের না বলা অভিমানটা তোমার সামনে প্রকাশ করছে। একজন ভালোবাসার মানুষই কেবল এমনভাবে অভিমান করতে পারে, কারণ অভিমান আসে ভালোবাসা থেকে, দূরত্ব থেকে নয়। আর এখানেই বোঝা যায় একজন বিবাহিত নারী যখন সত্যি ভালোবাসে, তখন তার ভালোবাসা হয় নিঃস্বার্থ। সে কোনো দাবি করে না, কোনো প্রতিদান চায় না। সে শুধু চায় একটু বোঝাপড়া, একটু শ্রদ্ধা আর একটু মনোযোগ। তুমি যদি লক্ষ্য করো, সে হয়তো তোমার ওপর কখনো চিৎকার করে না, কিন্তু এই এক কথাটা বলেই সে তার সমস্ত অনুভূতি প্রকাশ করে ফেলে। সে চায় তুমি বোঝো যে সে তোমাকে হারাতে চায় না। এই একটা বাক্য, তুমি আমার কথা শোনো না কেন, এর মাধ্যমে সে বোঝাতে চায় যে তুমি আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ। সে হয়তো প্রকাশ্যে কিছু বলতে পারে না, কিন্তু তার এই অভিমান হল তার ভালোবাসার সবচেয়ে গভীর প্রমাণ। আর যদি তুমি মন দিয়ে তার কথাগুলো বোঝো, তুমি দেখবে সে চুপচাপ থেকেও তোমার জন্য অনেক কিছু করছে। হয়তো নিজের স্বামী বা সংসারের সামনে তোমার নাম একবারও নেয় না, কিন্তু তার মন জুড়ে তুমি আছো। এই কথাটার আরেকটা মানে হল সে তোমার প্রতিক্রিয়ার অপেক্ষায় আছে। সে চায় তুমি বলো, আচ্ছা বলো, আমি শুনছি। এই একটুকু মনোযোগ পেলে তার মনে হয় তুমি তাকে মূল্য দিচ্ছ। এভাবেই সে তার ভালোবাসা প্রকাশ করে। সে ভালোবাসে, কিন্তু সমাজের ভয়ে বলতে পারে না, তাই কথায় কথায় বলে, তুমি আমার কথা শোনো না কেন?
এই বাক্যটাই তার ভালোবাসার সবচেয়ে নির্ভরযোগ্য ইঙ্গিত। ভালোবাসা কখনো চিৎকার করে প্রকাশ পায় না, বরং এমনই ছোট ছোট বাক্যের মধ্যে লুকিয়ে থাকে।
একজন বিবাহিত নারী যদি তোমাকে সত্যি ভালোবাসে, সে কখনো সরাসরি বলবে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সে এমনভাবে আচরণ করবে, এমন কথা বলবে যাতে তুমি নিজে থেকেই অনুভব করবে তার ভিতরে একটা কোমল জায়গা আছে যা শুধু তোমার জন্য। তাই যদি কোনো বিবাহিত নারী তোমাকে প্রায়ই বলে তুমি আমার কথা শোনো না কেন, তাহলে বুঝে নিও এটা অভিযোগ নয়, এটা ভালোবাসার প্রকাশ। সে চায় না তুমি দূরে চলে যাও, সে চায় তুমি তাকে অনুভব করো, বোঝো। কারণ যখন একজন নারী সত্যি ভালোবাসে তখন তার মুখের প্রতিটি ছোট্ট বাক্য হয় এক একটা কবিতা, এক একটা প্রার্থনা। ফুলের মতো। 2, তুমি আমার ছাড়া থাকতে পারো? এই প্রশ্নের ভিতরে লুকিয়ে থাকে তার ভয় আর গভীর ভালোবাসা। যখন একজন বিবাহিত নারী এই কথাটি বলে তখন সে হয়তো হাসি মুখে বলে, হয়তো মজা করে বলে, কিন্তু এই প্রশ্নের পেছনে থাকে এক অদ্ভুত ভয়, হারানোর ভয়। এই ভয়টা কোনো স্বার্থের নয়, এটা তার অনুভূতির ভয়। একজন নারী যখন কাউকে সত্যি ভালোবাসে তখন তার মন চায় সেই মানুষটা যেন সবসময় তার জীবনের অংশ হয়ে থাকে। যদিও সে জানে সমাজ তাকে মানবে না, সম্পর্কটা হয়তো প্রকাশ করা যাবে না, তবুও তার মন চায় তুমি চলে যেও না, আমার পাশে থেকো। কিন্তু মুখে সে সেটা বলতে পারে না। তাই একদিন হালকা আবেগের মুহূর্তে সে বলে ফেলে, তুমি আমার ছাড়া থাকতে পারো? এই প্রশ্ন আসলে সরাসরি ভালোবাসার প্রকাশ নয়, বরং তার ভেতরের ভয়, অনিশ্চয়তা আর আকাঙ্ক্ষার প্রতিফলন। সে চায় তুমি উত্তর দাও, না, তোমাকে ছাড়া থাকতে পারি না। এই একটিমাত্র উত্তর শুনলে তার চোখে আসে এক অদ্ভুত প্রশান্তি। কারণ এই কথার মাধ্যমে সে বুঝতে চায় তুমি তার জীবনে কতটা জায়গা দাও। সে জানতে চায় তোমার জীবনে তার অবস্থান কতটা গভীর। একজন বিবাহিত নারী, বিশেষ করে যিনি সংসারের দায়িত্ব, সন্তান, পরিবার, সমাজের ভেতর বাস করেন, তিনি সহজে কারোর প্রতি মন খুলে ভালোবাসা প্রকাশ করেন না। কিন্তু একবার যদি করেন তাহলে সেই ভালোবাসা হয় সীমাহীন। তার এই ভালোবাসায় থাকে না কোনো দাবি, কোনো শর্ত, কিন্তু থাকে ভয়। এই ভয় যে যাকে সে ভালোবেসেছে সে হয়তো একদিন তাকে ভুলে যাবে অথবা অন্য কারোর সঙ্গে সুখে থাকবে। এই ভয়েই তাকে বাধ্য করে এমন প্রশ্ন করতে, তুমি আমার ছাড়া থাকতে পারো? এই প্রশ্নটি অনেক সময় হয় মজার ছলে, কিন্তু মনস্তত্ত্বের দিক থেকে এটি গভীর এক অনুভূতি। সে আসলে জানতে চায় না তুমি তার উপর নির্ভর করো কিনা, বরং জানতে চায় তুমি কি তাকে মিস করবে, তার অনুপস্থিতি কি তোমার মনে দাগ কাটবে।
এই প্রশ্নের ভেতর আছে এক নারীর ভালোবাসার পরীক্ষা। সে জানতে চায় তোমার জীবনের ভেতরে সে কতটা জায়গা দখল করে রেখেছে। সে তোমাকে এমনভাবে ভালোবাসে যে তোমার কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার ভাবনাটাও তাকে অস্থির করে তোলে।
একজন পুরুষ যদি একটু বোঝার চেষ্টা করে, তাহলে বুঝবে এই প্রশ্নের ভেতরে লুকিয়ে আছে কতটা অনুভূতি, কতটা ভয় আর কতটা যত্ন। সে চায় না তুমি শুধু তার জীবনের মানুষ হও, সে চায় তুমি তার আত্মার অংশ হও। তুমি যদি বলো তোমাকে ছাড়া পারব না, তার চোখে তখন ঝরে পড়ে এক নিঃশব্দ স্বস্তি। সে তখন মনে মনে ভাবে, আমি ভুল করিনি, আমি যার ওপর মন দিয়েছি সে আমাকে বুঝেছে। এমন নারীরা তাদের ভালোবাসাকে কখনো সহজভাবে নেয় না। তারা জানে সমাজে তাদের জন্য এই অনুভূতি মানায় না, তাই তারা লুকিয়ে রাখে। কিন্তু তাদের চোখ, কথা, আচরণে সেটা স্পষ্ট হয়ে ওঠে। সে যখন বলে তুমি আমার ছাড়া থাকতে পারো, তখন আসলে সে বলতে চায় তুমি যদি কখনো চলে যাও আমি বাঁচব না। কিন্তু সে সরাসরি সেটা বলতে পারে না, কারণ সে বিবাহিত, তার চারপাশে অনেক বাধা, অনেক চোখ, অনেক প্রশ্ন। এই প্রশ্নের পেছনে আরেকটা অনুভূতি থাকে, আত্মসম্মান। সে জানতে চায় তুমি শুধু তার সঙ্গী নও, তুমি তার মনেরও অংশ। তুমি তার জীবনে কতটা মূল্যবান সেটা জানতে তার এই ছোট্ট প্রশ্নই যথেষ্ট। ভালোবাসা যখন সত্যি হয়, তখন মানুষ ছোট ছোট প্রশ্নের মাধ্যমেই নিজের অনুভূতি প্রকাশ করে। সে চায় না তুমি তাকে ভালোবাসি বলো বারবার, সে চায় তুমি বুঝো তুমি তার জীবনের অক্সিজেনের মতো। এই প্রশ্নটা তাই অনেক সময় হয় হাস্যরসের ছলে, কিন্তু তার ভেতরে থাকে এক গভীর আবেগ। যদি কোনো বিবাহিত নারী তোমাকে এই প্রশ্নটি একাধিকবার করে, তাহলে বুঝে নিও সে তোমাকে হারানোর ভয় পাচ্ছে। সে হয়তো প্রতিদিন এই ভয়টা অনুভব করে, কিন্তু বলে না। তুমি যখন দেরিতে উত্তর দাও, সে ভাবে তুমি হয়তো অন্য কাউকে বেশি গুরুত্ব দিচ্ছ। তুমি যদি দূরে থাকো, সে ভাবে তুমি হয়তো তাকে ভুলে গেছ। তাই একদিন সে হঠাৎ বলে ফেলে, তুমি আমার ছাড়া থাকতে পারো? এই কথাটাই প্রমাণ করে যে সে সত্যিই ভালোবাসে। কারণ যে ভালোবাসে না, সে কখনো ভয় পায় না কাউকে হারাতে। ভালোবাসা থাকলেই আসে ভয়, অনিশ্চয়তা আর আকাঙ্ক্ষা। একজন বিবাহিত নারী যখন ভালোবাসে, সে চায় না শুধু রোম্যান্স বা অনুভূতি, সে চায় মানসিক নিরাপত্তা। এই প্রশ্নের মধ্যে দিয়েই সে জানতে চায়, তুমি কি তার সেই নিরাপত্তা দিতে পারবে? তুমি কি তার ভেতরের শূন্যতাকে পূরণ করতে পারবে?
যদি তুমি মন দিয়ে তার প্রশ্ন শোনো, তাহলে বুঝবে তার প্রতিটি কথায় আছে তোমার প্রতি এক অদ্ভুত টান। সে হয়তো দূরে থাকবে, কিন্তু মন দিয়ে তোমার সাথে জড়িয়ে থাকবে। আর একটি মাত্র বাক্য, তুমি আমার ছাড়া থাকতে পারো, তার এই টান, ভালোবাসা আর ভয় সব কিছুর মিলিত প্রতিফলন।
দয়সর কালোয় তিনে, তুমি ভালো আছো তো? এই একটি বাক্যেই লুকিয়ে থাকে তার নিঃস্বার্থ যত্ন আর অগাধ ভালোবাসা। এই কথাটি যত সহজ মনে হয়, তার ভেতরে আছে এক অনন্ত গভীরতা।
সে হয়তো নিজের জীবনে শত সমস্যা নিয়ে লড়ছে, তবু তোমার খবর নিতে ভোলে না। এটাই সত্যিকারের ভালোবাসা, যখন মানুষ নিজের কষ্ট ভুলে যায়, কিন্তু প্রিয়জনের কষ্টে কেঁদে ফেলে। এই কথাটির সবচেয়ে সুন্দর দিক হল, এটা কোনো দাবি করে না। সে বলে না, তুমি আমার সাথে থাকো। সে শুধু বলে, তুমি ভালো আছো তো? মানে তুমি যেখানেই থাকো সুখে থেকো, আমি শুধু চাই তুমি শান্তিতে থাকো। এই ভালোবাসা নিঃস্বার্থ, এই ভালোবাসা পবিত্র। একজন বিবাহিত নারী যখন এমন প্রশ্ন করে, তখন সে নিজে কিছু পাওয়ার আশা করে না। সে শুধু দিতে চায় যত্ন, মমতা আর প্রার্থনা। তুমি যদি লক্ষ্য করো, সে কখনো তোমাকে দোষ দেয় না, রাগ করে না, কেবল খোঁজ নেয়। তুমি উত্তর না দিলেও সে মন খারাপ করে, কিন্তু কিছু বলে না। সে অপেক্ষা করে তোমার একটিমাত্র উত্তর, আমি ভালো আছি। এই উত্তরটা তার দিনের শান্তি এনে দেয়। এই একটি প্রশ্ন, তুমি ভালো আছো তো, প্রমাণ করে সে তোমাকে শুধু ভালোবাসে না, বরং তোমাকে অনুভব করে প্রতি মুহূর্তে। সে হয়তো দূর থেকে ভালোবাসে, কিন্তু তার ভালোবাসা থাকে তোমার জন্য নিরবিচ্ছিন্ন প্রার্থনায়। রাতে যখন সবাই ঘুমায়, সে হয়তো নিঃশব্দে বলে, আল্লাহ, সে যেন ভালো থাকে। এই প্রার্থনাই তার ভালোবাসার প্রমাণ। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং একে অপরের মঙ্গল চাওয়া। আর যখন একজন বিবাহিত নারী এমনভাবে যত্ন করে, তখন বুঝে নিতে হবে সে সত্যিই ভালোবাসে। প্রিয় দর্শক, ভালোবাসা কোনো সম্পর্কের শর্তে বাঁধা নয়। একজন বিবাহিত নারীও যদি সত্যিই ভালোবাসে, তার ভালোবাসা হয় অগাধ, নিঃস্বার্থ আর ত্যাগে ভরা। সে হয়তো সরাসরি বলে না, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার তিনটি কথা, তুমি আমার কথা শোনো না কেন, তুমি আমার ছাড়া থাকতে পারো, আর তুমি ভালো আছো তো, এই তিন বাক্যই বলে দেয় সে কতটা গভীরভাবে ভালোবাসে। তাই যদি জীবনে এমন কেউ থাকে যে বারবার এই কথাগুলো বলে, তাকে অবহেলা করো না, কারণ সে শুধু ভালোবাসে না, সে প্রার্থনা করে তোমার জন্য নীরবে, নিঃশব্দে। হতাশ হইও না।